সম্মানিত ভিউয়ারগণ, দেশবাসী এবং প্রবাসী ভাই ও বন্ধুগণ, আপনারা সবাই জানেন, আমি একটু আগে দেখেছি একটু আগে দেখেছি যে কোটা আন্দোলনের যে সমন্বয়ক ছিল, তারা এক ভিডিও বার্তায় তাদের আন্দোলনের পরিসমাপ্তি ঘোষণা করেছে, কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে। যাক, বাংলাদেশ স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট বিষয়টিকে স্বাগত জানাচ্ছে, ইতিবাচকভাবে বিবেচনা করছে, উদ্যত পরিস্থিতি বিবেচনা করে তারা সে সিদ্ধান্ত নিয়েছে। যাক, দাবি দেওয়া মেনে নেওয়া হয়ে গেছে। তো দাবি দেওয়ার জন্য <clears throat> উভয় পক্ষ, এখানে দুইটা পক্ষ থাকে, তাহলে দুই পক্ষে দুইটা মত থাকতে পারে, তিনটা পক্ষ হলে তিনটা পক্ষে তিন ধরনের দাবি দেওয়া থাকতে পারে। তো একজনের পক্ষ দুই দাবি দেওয়া পূরণ করা হয়, বাকি দুজনের দাবি দেওয়া যদি তিনজন তিন পক্ষ হয়ে থাকে, বাকি দুই পক্ষের দাবি দেওয়া পূরণ থেকে যাবে, এটা স্বাভাবিক। সেক্ষেত্রে আমারও তো আমার যে পরিকল্পনা ছিল সেটা নিয়ে, সেটাও পুরোপুরি বাস্তবায়ন হয়নি। যাই হোক, তারপর আমি খুশি যে যে কোটাটা মানে যে ছাপ্পান্ন ভাগ কোটা বাতিল হয়েছে এবং তিরানব্বই ভাগ মেধার কোটা কার্যকর হয়েছে। আর মুক্তিযোদ্ধা কোটাটা সেটা যদি মানে এ হয়েছে, আমার প্ল্যানের চেয়ে কম হয়েছে, তবু সেটা পুনর্বল হয়েছে, যে একবার না থাকার চেয়ে কম থাকা ভালো, এরকম আর কি পরিস্থিতি। যাক, ধন্যবাদ কোটা আন্দোলনকারীদেরকে, বিশেষ করে আমার দলের প্রত্যক্ষ অথবা পরোক্ষ ফলোয়ার যারা, পরোক্ষ ফলোয়ার যারা আছে, অনুসারী, শুভাকাঙ্ক্ষী, সমর্থক যারা আছে, তাদেরকে বিশেষ করে আমি ধন্যবাদ জানাই সুন্দর একটা আন্দোলন করার জন্য। যদিও এখানে অনেক সহিংসতা হয়েছে, অনেক লাশ পড়েছে, শহীদ হয়েছে, রক্ত রক্ত দিতে হয়েছে অনেককে। যাক, আর এই বিষয়গুলো আমি যেটা তদন্তে আছে এখনো, তো সেটা নিয়ে এখন আর আমি তেমন কিছু বলছি না, যে তদন্তে আছে, মামলা হয়েছে, অনেকে আটকও করা হয়েছে। যাক, তো এরপরে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্টের আপনারা জানেন যে আমার একটা আন্দোলন চলছে, আমি কিন্তু আমার আন্দোলন থেকে সরে আসিনি। যাক, আমার আন্দোলন চলা অবস্থায় একটা আন্দোলন হয়েছে, সেটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলন। সে আন্দোলনে বিজয় লাভ সাধিত হয়েছে, কোটা সংস্কার আন্দোলন কমিটির বিজয় লাভ সাধিত হয়েছে, আমাদের বিজয় লাভ সাধিত হয়েছে, আমি কোনো সমর্থন প্রদান করেছি। আর আমি যেহেতু অলরেডি তার মানে তাদের বিরুদ্ধে একটা আন্দোলন চালাচ্ছি, ঘোষণা দিয়ে রেখেছি। আর এই মুহূর্তে যে তার একটা পৃথক আন্দোলন হয়েছে এই সরকারের, অবৈধ সরকারের বিরুদ্ধে, তো আর এই অবস্থায় যেহেতু আমি আন্দোলনকে সমর্থন প্রদান করেছি আর হাইকোর্টের রায় আমার পক্ষে এসেছে, প্রজ্ঞাপনও জারি হয়েছে, তো বিজয় লাভ আমার সাধিত হয়েছে, সেটা আমি অনায়াসে বলতে পারি। আর সেটাই আমি বলছি, বিজয় লাভ আমার হয়েছে, আমাদের হয়েছে। এই অবৈধ সরকার আমার কাছে পরাজিত হয়েছে। যাক, অবৈধরা সবসময় পরাজিত হবে, সেটাই সকলের কাম্য। মানে মিথ্যার পক্ষ সত্যি, অসত্যের পক্ষ সত্যি, রাষ্ট্রবিরোধী যারা রাষ্ট্রীয় আদর্শকে, রাষ্ট্রীয় স্বার্থকে জলাঞ্জলি দিয়ে নিজের দলীয় স্বার্থটাকে প্রাধান্য দিয়ে থাকে, এই ধরনের অপশক্তির পরাজয় হওয়াটা খুবই স্বাভাবিক। ঠিক আছে? আচ্ছা যাক, আমি আজকে আরো কয়েকটা উদ্দেশ্যে আমি লাইভে এসেছি। তো মূল উদ্দেশ্যটা সেটাই যে তারা আন্দোলনের প্রত্যাহার করেছেন, সেটা নিয়ে আমি একটা কিছু বলি। গতকালকে আমি একটা লাইভ করেছিলাম, আপনারা জানেন, লাইকিতেই। ওই লাইকে লাইভে আমি বেশ কয়েকটা দিক তুলে ধরেছিলাম। সেটা একটা হচ্ছে যে বাংলাদেশে বাংলাদেশকে নিয়ে যে চক্রান্ত হচ্ছিল সেই কয়েকটা বিষয় নিয়ে আমি কথা বলেছিলাম। যে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট এমন একটি রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে, বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে, সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে। আমাদের এই ব্যাপারে মহা আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা নিয়ে আমাদের মহাপরিকল্পনা হচ্ছে, পৃথিবীতে যতদিন রাষ্ট্র থাকবে, রাষ্ট্রের ধারণা থাকবে, ততদিন বাংলাদেশ থাকবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে। আমরা সেই নিয়ে মহাপরিকল্পনা গ্রহণ করেছি এবং সেটা বাস্তবায়ন করছি, কার্যকর করছি। এরপর আমাদের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং সময় সময়ে যদি আরও পদক্ষেপ গ্রহণ করা লাগে সেই সকল পদক্ষেপ গ্রহণ করা হবে। I mean, এই দেশ স্বাধীন করেছে এই দেশের জনগণ, এই দেশের মুক্তিযোদ্ধাগণ, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব প্রথম অবস্থায় তাদের উপরে ছিল। তার পরবর্তী যারা প্রজন্ম প্রজন্ম আসছে তাদের উপরে দায়িত্ব অটোমেটিকলি ধারাবাহিকভাবে চলে আসতেছে। তো একই ধারাবাহিকতায় এখন আমাদের যে প্রজন্ম, প্রজন্মের কাছে সেই দায়িত্ব আছে, যারা জীবিত আছে সকলের কাছে এই দায়িত্ব আছে, এটা সকলের নাগরিক দায়িত্ব। রাষ্ট্রের স্বাধীনতা স্বাধীন স্বাধীনতা এসেছে, অর্জন অর্জিত হয়েছে, সেই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। তো এই প্রজন্মের পর প্রজন্ম যেন সারা জীবন, মানে পৃথিবীতে যতদিন রাষ্ট্র থাকবে, রাষ্ট্রের ধারণা থাকবে, ততদিন যেন বাংলাদেশ থাকে, সেই ব্যাপারেই প্রজন্মের প্রজন্মের কাছে যেমন এই দায়িত্বগুলো বর্তমান দায়িত্বগুলো সঠিকভাবে পালন করে, I mean ততদিন পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ঠিক থেকে বাংলাদেশ থাকে, সেই ব্যাপারে পার্টি কাজ করছে, পদক্ষেপ গ্রহণ করেছে। ইনশাল্লাহ আমরা সেই ব্যাপারে আশাবাদী, পৃথিবীতে যতদিন রাষ্ট্র থাকবে, রাষ্ট্রের ধারণা থাকবে, ততদিন বাংলাদেশ থাকবে, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে।
অনেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে অনেকেই, আমি সেটাও বলেছিলাম গতকাল লাইভেতেই, যে অনেকেই বিভিন্ন ধরনের মতামত প্রদান করে থাকেন। কেউ বলে থাকেন বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ স্বাধীন, কিন্তু যার যেটা মনে হয় আর কি, বাংলাদেশ স্বাধীন জেনে যখন কেউ একজন ব্যক্তি বলবে যে বাংলাদেশ স্বাধীন নয়, আসলে এটা কিন্তু রাষ্ট্রের বিরোধিতার পর্যায়ে চলে যায়। বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট সেটাই মনে করে। তো বাংলাদেশের বেশ কয়েকটা রাজনৈতিক দল আছে। আমি এখানে অনেক, যদিও আমি তো আপনারা জানেন, আমিও সবেমাত্র কয়েক বছর আগে পড়াশোনা শেষ করেছি, খুব বেশি সেদিক থেকে বিবেচনা করলে আমি যে একটা পলিটিক্যাল পার্টির চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা সভাপতি, সেদিক থেকে বিবেচনা করলে আমার বয়স খুব একটা হয়নি। যাই, তো বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের মতামত বিভিন্ন, মতাদর্শ বিভিন্ন, এটা স্বাভাবিক। গণতান্ত্রিক রাষ্ট্রে বহু রাজনৈতিক দল থাকবে সেটা স্বাভাবিক, আর বহু বহু রাজনৈতিক দলের বহু মতামত থাকবে সেটা স্বাভাবিক। এক দলের মতাদর্শ অন্য দলের মতাদর্শের সাথে মিলবে না, সেটাও স্বাভাবিক, আর এটাই উচিত। কারণ এক দলের মতের সাথে মতাদর্শ তো অন্য দলের মতাদর্শের সাথে মিলে, তাহলে সেটা ভিন্ন দল হতে পারে না। বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট সেটাই মনে করে। যদি এই ব্যাপারে আমাদের পদক্ষেপ গ্রহণ করা আছে ও সুচিন্তিত পদক্ষেপ গ্রহণ করা আছে, বাংলাদেশের ভবিষ্যৎ কথা চিন্তা করে, বাংলাদেশের জাতিসমূহের কথা চিন্তা করে, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠতা বাঙালি জাতির কথা চিন্তা করে আমরা এই ধরনের পদক্ষেপ গ্রহণ করেছি। আমি এই ধরনের পদক্ষেপ গ্রহণ করেছি যে একটা দলের মতাদর্শ যখন অন্য একটা দলের সাথে মিলে যাবে, আমি একটা দলের নিয়মকানুন, গঠনতন্ত্র, নীতি আদর্শ দিয়ে যখন এই দলটা পরিচালিত হয়, অন্য আরেকটা দল বা আরেক দুই বা ততোধিক দল পরিচালিত হবে, তখনই সেই যে বাকি দুই বা ততোধিক দল বা তিনটা দলেরই বা তিন বা ততোধিক দলেরই বিরুদ্ধে অ্যাকশন নেওয়াটা জরুরি। বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ফ্রন্ট সেটাই মনে করে। আমরা কিন্তু সেবার কার্যকর পদক্ষেপ গ্রহণ করবো। ওটা আমি বিভিন্নভাবে সেটা বলেছি যে এই ধরনের অ্যাক্টিভিটি যাদের হবে তাদের বিরুদ্ধে পার্টি কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে, এই হিসেবে ব্যাপার। তো বাংলাদেশের আরেকটা, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আরেকটা বিষয়, যে একটা রাজনৈতিক দল হিসেবে আমরা যে বিষয়গুলো পর্যবেক্ষণ করি এবং পদক্ষেপ গ্রহণ করে থাকি, একটা বিষয় হচ্ছে বাংলাদেশের যে বড় বড় বেশ কয়েকটা রাজনৈতিক দল আছে, এর মধ্যে একটা হচ্ছে যে অবৈধভাবে ক্ষমতা অবস্থানকারী বাংলাদেশ আওয়ামী লীগ, এরপর হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এছাড়া এরকম আরো কতগুলো দল আছে মোটামুটি এরা বড় পরিসরে, এরা মোটামুটি দেশের প্রায় সকল জেলায় এবং জেলা পেরিয়ে অনেক উপজেলায় এবং তারও বাইরে অনেক তার কার্যনির্বাহী পরিষদ আছে, মানে কার্যক্রম আছে, সাংগঠনিক শক্তিশালী কার্যক্রম আছে। তো সেই সকল দলের মধ্যে বেশ কয়েকটা দল আছে যে এই কয়েকটি দলের লেজুর ভিত্তিক করার জন্য অনেক রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয় বা প্রতিষ্ঠা করানো হয়, প্রতিষ্ঠা করা হয়, ঠিক আছে। তা আমরা বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা দলীয় কিন্তু সেটার বিরুদ্ধে জনগণের চোখে ধুলা দিয়ে একটা দলকে অন্যায়ভাবে সমর্থন দেওয়ার জন্য জনগণের চোখে জনগণের সামনে বোঝানো হচ্ছে যে আমরা ওই দলের বিরোধী দল, আমরা বিরোধিতা করছি, বাট বাস্তবিকতা তা নয়। বাস্তবিকতা বলা হচ্ছে যে আমরা ওই দলেরই সমর্থন পুষ্ট অন্য একটা রাজনৈতিক দল, যাতে জনগণ মনে করে যে বিরোধী দল আছে, হ্যাঁ ওরা বিরোধিতা ভালো করছে এক্সেট্রা। আপনারা তো বুঝতে পারেন যে ওটা ধরনের কি এই ধরনের ম্যান্ডেট থেকে অনেক রাজনৈতিক দল বাংলাদেশে কার্যক্রম চালু আছে। আমরা তাদের ব্যাপারে যদি যথাযথ পদক্ষেপ গভর্নমেন্ট যখন আমাদের হাতে আসবে সংগ্রহ করতে পারি, তখন কিন্তু আমরা তাদের আনুষ্ঠানিকভাবে সেই ব্যাপারে কার্যকর পদক্ষেপ গ্রহণ করব।
ঠিক আছে? তো আমাদের সেই ব্যাপারে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের একটা মেসেজটা হচ্ছে, আপনারা যারা এই ধরনের অপকর্মে জড়িত আছেন তাদের ব্যাপারে আমাদের আপনাদেরকে সাবধানতা অবলম্বন করার জন্য বলা হচ্ছে। আমরা এই দেশের পক্ষ শক্তি, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষ শক্তি। আমরা এই দেশ নিয়ে ভাবি, এই দেশের ভালো মন্দ নিয়ে ভাবি। আমি এই দেশ নিয়ে ভাবি, এই দেশের ভালো মন্দ নিয়ে ভাবি। যাক, আমি ওই দিকটা এখন আর বেশি কিছু বলছি না। একটা বিষয় হচ্ছে, আমি অবৈধ সরকারের বিরুদ্ধে যে আন্দোলন ঘোষণা করেছিলাম তার ধারাবাহিকতাক্রমে আমার আন্দোলন আন্দোলনের সফলতা ব্যর্থতা নিয়ে আমি এখন কয়েকটা কথা বলে কথা বলবো। সেটা হচ্ছে, আমি এই অবৈধ সরকার যখন এই দেশের এই বছরের জানুয়ারি মাসে একটা অবৈধ নির্বাচন, অগ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে একটা অবৈধ সংসদ গঠন করে এক আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ, এবং তারপর একটা অবৈধ সরকার গঠিত হয়, আমি তার নির্বাচনের আগে থেকে সেটার বিরোধিতা করে আসছি। আমার বিভিন্ন ফেসবুক স্ট্যাটাস আছে এবং নির্বাচনের দিন থেকে শুরু করে তারপরের দিনে আমি অনেক লাইভ ভিডিও ভিডিও করেছি, আপলোড করেছি, লাইভ করেছি। হ্যাঁ, তাদের বিরুদ্ধে আমি করে আসছি যে আসলে এই সরকারকে মেনে নেওয়া যায় না, জনগণকে বোঝানোর চেষ্টা করেছি। তো আমরা এখনও সেটার বিরুদ্ধে আছি। তার পরিপ্রেক্ষিতে আমি কিছুদিন পরেই ওই অবৈধ সরকারের বিরুদ্ধে বিভিন্নভাবে আমি প্রথমে এই সরকারকে আমি চ্যালেঞ্জ করছি, ওদের বিভিন্নভাবে প্রমাণ দিয়েছে যে এই নির্বাচন গ্রহণযোগ্য হয়নি, অবৈধ হয়েছে। তারপর শেষ পর্যন্ত আমার তো মানে কি বলে নিউজে মানে একটা পদক্ষেপ গ্রহণ করতে গেলে সেটার আসলে ইনফরমেশন প্রয়োজন হয়, প্রয়োজনীয় তথ্য দরকার হয়। তো আমি সেটার জন্য তো আমি তো নিজে সেগুলো জাস্টিফাই মানে পর্যবেক্ষণ করে বুঝলাম যে দল এটা নির্বাচন অগ্রহণযোগ্য, অবৈধ। তা আপনারা এটা বললে এখনই বুঝবেন, যেখানে বিগত দু হাজার এক সালের নির্বাচন বলেন, উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন বলেন, দু হাজার আট সালের নির্বাচন বলেন, ঠিক আছে, এই কয়েকটা নির্বাচন তেমন করে দেখাবো, স্মরণও আছে। ছিয়ানব্বই সালটা না আমি বাদ দিলাম, দুই হাজার এক সাল এটা খুব একটা স্মরণ, দু হাজার আট সালে একটা দেখা মনে আছে। চোদ্দ সালটা তো চোদ্দো দু হাজার চোদ্দো সালে যে নির্বাচনটা হয়েছে সেখানে তো জনগণের অংশগ্রহণ ছিল না, একশো চুয়ান্নটা আসন আগে সেখানে মানে বিজয়ী ঘোষণা করে রাখা হয়েছে যাতে তাদের সরকার গঠন করতে কোনো সমস্যা না হয়। আচ্ছা, ওই বিষয়টা আমি পরে আসতেছি। দু হাজার আট সালের নির্বাচন, দু হাজার আঠারো সালের নির্বাচন, ওই যে কয়েকটা নির্বাচন, বিশেষ করে দু হাজার আট সালের নির্বাচন, দু হাজার আঠারো সালের নির্বাচন, দু হাজার এক সালের নির্বাচন যদি আমি দেখিনি, কিন্তু আমরা তো বিভিন্ন পরিসংখ্যান দেখেছি, অবলোকন দেখেছি মানে বিভিন্ন জরিপে, বিভিন্ন ইনফরমেশনের মাধ্যমে। তো দেখা যাচ্ছে যে এই সকল নির্বাচনে যেখানে সকাল দশটা থেকে চারটা বা আটটা থেকে চারটা পর্যন্ত যে ভোটারই, সেখানে যেখানে ভোটার ভোটারের উপস্থিতি ছিল মানে খুবই বেশি। আর এই মানে চারটা পর্যন্ত এমন আমি দেখেছি কোনো কোনো নির্বাচনে চারটা বেজে গেছে, পাঁচটার সময় দিয়েছে, পাঁচটা বেজে গেছে, তারপরে ভোটার এসে ভোট দিতে পারে নাই। ঠিক আছে, একবারে সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ শুরুর টাইম থেকে শুরু করে একবারে শেষের টাইম পর্যন্ত এই যে সারাদিন ভোট গ্রহণ চলেছে, যেখানে আর ভোটার সংখ্যা ছিল কম। দু হাজার আট সালে বাংলাদেশ এখনও যে ভোটার আছে বাংলাদেশে দু হাজার আট সালে তার চেয়ে ভোটার কম ছিল, দু হাজার চোদ্দো সালে তার চেয়ে ভোটার কম ছিল, দু হাজার আঠারো সালে তার চেয়ে ভোটার কম ছিল, দু হাজার এক সালে তো আরও কম ছিল। ওই সময়ে যে রিপোর্টটা আসছে সেখানে আপনার সিক্সটি থেকে সিক্সটি টু এইটি পার্সেন্ট ভোটের হার পড়েছে। আপনারা এখন বুঝেন, যদি আমি এই বিষয়টা এখন প্রথমে আমি এখন বলছি, এর আমি অন্যান্য যুক্তি প্রদর্শন করেছিলাম, তো পূর্বের যুক্তিগুলো এখন আর নাই দিলাম, ঠিক আছে। তো এটা একটা যুক্তি যে সেখানে ভোটের হারটা সরকারি হিসেব মতে, নির্বাচন কমিশন তথ্য মতে এই দেখবেন যে সিক্সটি টু এইটি পার্সেন্টের মধ্যেই আছে সবগুলো রেশিও। যদি দু হাজার তেইশ সালেরটা একটু ভিন্ন, আর দু হাজার চব্বিশ সালেরটা আমি এটা তো আরও ভিন্ন, ঠিক আছে। তো এই যে এত এত ভোটার উপস্থিত থাকার কারণে যেখানে সারাদিন ভোটার উপস্থিতি ছিল, সেখানে যদি sixty to eighty percent voter আর হার হয়, ভোট মানে ভোট কাস্টিংয়ের হার হয়, সেখানে যেখানে সারাদিনের বাংলাদেশের সবকয়টা প্রায় সবকয়টা ভোট কেন্দ্রে ভোটার উপস্থিত ছিলই না বলতে গেলে। হ্যাঁ, যা আমার আমার যে কয়েকজন আমার সহকর্মী ছিল তারা বলছে যে ভোটার উপস্থিতি তিনটার পরে যদি কয়েকজন এসে থাকে, এক সারাদিন শুধু বসে বসে দিন কাটানো হয়েছে। আরও অনেক ইনফরমেশন আছে, আমি তো অনেক ফেসবুক থেকে ইউটিউব থেকে অনেক ভিডিও আমি দেখেছি, দেখে সেগুলো আমি ফেসবুকে আপনাদের দেখার জন্য দেখানোর জন্য আমি স্ট্যাটাস মানে কী বলে শেয়ার করেছি আপনাদের সাথে দেখার জন্য। এই যে ব্যাপার স্যাপার, এই সেই নির্বাচনটার মাধ্যমে নির্বাচন কমিশন ইনফরমেশন দিল তাদের ভোটের হারটা পড়েছে, ভোট কাস্টিংয়ের হারটা হয়েছে forty one percent, about forty one percent. এই যে ধরনের একটা দিনে দুপুরে ডাকাতি, এটা এই আধুনিক তথ্য প্রযুক্তির যুগে এটা কীভাবে সম্ভব? এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে আরও অনেক ধরনের যুক্তি আমি প্রদর্শন করেছি। তো এই ধরনের একটা অনৈতিক অগ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে তারা অবৈধভাবে সরকার গঠন করেছে, তারপরে অবৈধ সংসদ গঠন করেছে। আমরা এই অবৈধ সরকার মেনে নেইনি, ওই অবৈধ সরকার মানে না, এই অবৈধ সংসদ মানে না, মানব না, অবৈধ সরকার মানব না। আমরা তরফ থেকে বরাবর আমরা সেটা জানিয়ে আসছি। যাক, তারপর আমি এই সকল অনেক যুক্তি প্রদর্শন করার পরেও তারপর তারা শেষ পর্যন্ত সরকার গঠন করে ফেললো। গঠন করার পর আমরা তো মেনে নেইনি। এর কিছুদিন পরে আমি আমার আন্দোলনের দ্বারা আমার এক পর্যায়ে আমি তাদেরকে বাধ্য করলাম যে আমাকে কি দিতে হবে, মানে আমরা তো এই সকল যুক্তি প্রদর্শন করছি, আপনারা যদি আপনাদের কাছে কোনো ইয়ে থাকে, এই যদি নিজেরা মনে করে থাকেন যে নির্বাচন সুষ্ঠু হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে, তাহলে আমাকে প্রুফ দেন। অথবা আমি যে বলছি যে ভোটাররা ভোট দিয়েছে মনে করেন টোটাল একটা কেন্দ্রে বিশ হাজার, আপনারা দেখাইছেন আশি হাজার, এক লক্ষ বা তার বেশি। এ মনে হচ্ছে যতগুলো ভোট হয়েছে তার চার থেকে পাঁচ গুণ বেশি ভোটে বিজয়ী ঘোষণা করা হয়েছে। টোটাল কাস্টিং ভোট আপনাদের কত দেখাইছেন, কি করছেন, এই জাতীয় কথাটা আমি বলেছি যে যদি এটা সত্য না হয়ে থাকে, আপনাদের মনে করে থাকে যে ভোট কাস্টিং নির্বাচন সুষ্ঠু গ্রহণযোগ্য হয়েছে বা আপনাদের এই ধরনের দুর্নীতি করেন নাই, তাহলে আমাকে প্রুফ দেন, ঠিক আছে। এই এরকম চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, মানে নির্বাচন সুষ্ঠু হয়নি বা সুষ্ঠু হয়েছে এই মর্মে আপনাদের একটা প্রমাণ দেন গ্রহণযোগ্য হয়েছে, কিন্তু তারা কোনো প্রমাণ দিতে পারেনি। শেষ পর্যন্ত আমি বললাম যে আমি তাহলে তো সময়সীমা নির্ধারণ করে দিই, কারণ অলরেডি এক মাস পেরিয়ে যাচ্ছিল তখনই। তারপর আমি সময়সীমা নির্ধারণ করে দিলাম যে এত তারিখের মধ্যে আমার ফেসবুক, যদি ফেসবুক অ্যাকাউন্ট নাই, স্ট্যাটাসের মধ্যে দেওয়া আছে সেটা, হ্যাঁ ফেসবুক অ্যাকাউন্ট বন্ধ, এই যে এত তারিখের মধ্যে আপনারা ইয়া করবেন, ওই আমাকে যদি না জানাতে পারেন তাহলে আমি বাধ্য হবো এই সরকার। তাহলে যদি না জানাতে পারেন মানে আমরা তো জানি অলরেডি অবৈধ, কিন্তু আপনাদের একটা মতামত থাকার কথা আছে, গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা সেই গণতান্ত্রিক নীতি বিশ্বাস করি। তা আপনাদের মতামত হচ্ছে আপনারা কী ধরনের যুক্তি আছে আমাদেরকে জানান।
তারপর শেষ পর্যন্ত তারা তাদের পক্ষ থেকে এই ধরনের কোনো ডিরেক্টলি আমার কাছে কোনো মেসেজ আসেনি, কোনো ধরনের যোগাযোগ আসেনি। I mean আমার গণতান্ত্রিক রাষ্ট্রের রাজনৈতিক দল রাজনৈতিক দলের যে অধিকার সেটা গর্বের কথা আমি বলবো, এই ধরনের কোনো ইনফরমেশন আমাদেরকে দেয়নি। I mean আমরা যা জানতে চেয়েছি তার ধরনের কোনো রিয়াকশন আমাদের কাছে আসেনি। যতটুকু বুঝিয়েছে যে তারা, মানে আমরা যতটুকু বুঝেছি তারা যা বুঝিয়েছে বোঝাতে চেয়েছিল সেটা হচ্ছে তারা সরকার গঠন করে ফেলেছে, হ্যাঁ এবার তারা সরকারে থাকবে, গণতন্ত্রের জনাঞ্জলি হোক আর যাই হোক তাদের তাতে তাদের যায় আর আসে না। কিন্তু তারা জানে না যে দেশ যে স্বাধীন করেছিল, এই স্বাধীনতার সময় এই বাংলাদেশের মানুষ, কৃষক, শ্রমিক, জনতা যারা আছে, মানে যারা অস্ত্র চালাবে দূরের কথা, মানে কি বলে, হ্যাঁ অস্ত্র দেখে ভয় পাবে কিনা, এই ধরনের ব্যক্তি ছিল এই স্বাধীনতা সার্বভৌমত্বের আন্দোলনে, এই স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জনের অর্জনের আন্দোলনে, দেশ স্বাধীন করার আন্দোলনে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে দেশে অনেক নাগরিক আছে যারা এই সকল বিষয় নিয়ে ভাবে ভাবতে পারে, যেমন আমরা এই বিষয়টা নিয়ে ভাবছি, অবৈধ সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে ভাবছি, একটা রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতা থেকে, আগেরগুলো আমি নাই বললাম, কিন্তু এখন কথা হচ্ছে একটা রাষ্ট্র ক্ষমতা থেকে যখন অবৈধভাবে সে একটা সুপ্রিম অথরিটি সে নিজে অবৈধভাবে অধিষ্ঠিত হয়ে যায়, এখানে তো আরও কত ধরনের কর্তৃপক্ষ আছে, সেগুলোর কি অবস্থা হবে, দেশের কি অবস্থা হবে, দেশের জাতীয় নিরাপত্তা, কৃষি, শিল্প, স্বাস্থ্য, শিক্ষা, পররাষ্ট্র, প্রতিরক্ষা, এই সকল দিক সব কিছুর দিকে কি হবে? একটা রাষ্ট্রে যখন অবৈধ সরকার প্রতিষ্ঠিত হয়, এ সকল সবকিছু ধ্বংস ধ্বংসের দিকে যেতে থাকে এবং ধীরে ধীরে ধ্বংস হয়ে যায়। আমরা তো আমাদের রাষ্ট্রকে ধ্বংস দিতে পারে না, ধ্বংসের দিকে যেতে পারে না। তারপর আমি শেষ পর্যন্ত বললাম যে তারা যদি আমাকে জবাব দিতে না পারে, আমি তাদেরকে কি অবৈধ সরকার হিসেবে ঘোষণা করতে বাধ্য হব। এর আগে কিন্তু আমি তাদেরকে অবৈধ সরকার হিসেবে আখ্যা দেয়নি, শুধু বলেছি যে অগ্রহণযোগ্য সরকার, মানে অগ্রহণযোগ্য সংসদ। তারপর আমি যখন জবাব দিতে পারে না, তারপর আমার একটা বার্তায়, এক ভিডিও বার্তায় আমি তাদেরকে অবৈধ সরকার হিসেবে ঘোষণা করেছি। তারপর থেকে তাদেরকে অবৈধ সরকার হিসেবে অভিহিত করে আসছে। আমার কাছে তারা যে বৈধ সরকার এই মর্মে কোনো নিশ্চয়তা আমার কাছে দিতে পারে নাই। তার পরিপ্রেক্ষিতে আমি পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে তাদের বিরুদ্ধে আন্দোলনের ঘোষণা দিই। তারপর থেকে আন্দোলন আসতে চলছে। আমি আমার আন্দোলনে আমি আশা করছি আমি আমার আন্দোলন নিয়ে অচিরে রাজপথে নেমে যেতে পারবো এবং তাদেরকে পরাস্ত করে আমি এই দেশে জনগণের পক্ষ শক্তির, এই দেশের পক্ষ শক্তির, সত্যের পক্ষ শক্তির, ন্যায়ের পক্ষ শক্তির জনগণের সরকার প্রতিষ্ঠা করতে সক্ষম হব, যে সরকার এই দেশ নিয়ে পাবে, এই দেশের ভালো মন্দ নিয়ে পাবে। বন্ধুগণ, তার এই একই দিনে ঘোষণা করার সময় আমি অবৈধ সরকারের বিরুদ্ধে প্রথম আন্দোলন ঘোষণা করার সময় সাত দফা দাবি জানিয়েছিলাম। তারপরে আমি আমার আরো দুইটা দাবি জানিয়ে শেষ পর্যন্ত আমি নয় দফা দাবি জানিয়েছি। আচ্ছা যাক, এই যে নয় দফা দাবি জানিয়েছি, এটার মধ্যে আজকে এটা নিয়ে আমি একটু বলি। তাহলে আমি যেমন এর আগে একটা ভিডিও বার্তায় আমি আপনাদেরকে একটা মেসেজ দিয়েছিলাম যে আমার আন্দোলনের সাথে অহিংস অসহযোগ আন্দোলন আবার শেষ মতো রূপান্তরিত ঘোষিত হয়েছে অহিংস অসহযোগ আন্দোলন হিসেবে। সেই আন্দোলনে অনেক আওয়ামী সমর্থক, অনুসারী, এমনকি আওয়ামী লীগের অনেক সদস্য মিশে গেছে, মিশে গিয়ে আমাদের আন্দোলনকে দমানোর চেষ্টা করেছিল, প্রতিহত করার চেষ্টা করেছিল, ধ্বংস করার চেষ্টা করেছিল, কিন্তু আমরা সেই সেটা বাস্তবায়ন দেয়নি, দিব না। এই যে কিছুদিন আগে ছাত্র আন্দোলন হয়েছে, কোটা সংস্কার আন্দোলন হয়েছে, আমরা কিন্তু কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন করেছিলাম দলীয়ভাবে, আমি আমরা সমর্থন করেছিলাম। তো যাক, আমরা বিজয় লাভ সাধিত হয়েছে, সেটা আমি একটু আগে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করেছি। তো এখন যেটা আমি বোঝাতে চাইছিলাম যে আমরা এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে অনেক ষড়যন্ত্র হয়েছে, আমরা সেটা উপলব্ধি করতে সক্ষম হয়েছি। এই কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে চেষ্টা করা হয়েছে যাতে এই অবৈধ সরকার বিরোধী, এই অবৈধ সরকার পতন আন্দোলনের জন্য যে পতন ঘটানোর জন্য যে আন্দোলন চলছে সেই আন্দোলনকে দমন করানো, ঠিক আছে। আমরা কিন্তু সেটা উপলব্ধি করতে পেরেছি এবং আমরা সে ব্যাপারে যাদের প্রবলেম পাবো যে সত্যি সত্যি তারা আমার ন্যায়সঙ্গত আন্দোলনকে অন্যায়ভাবে প্রতিহত করার চেষ্টা করতে চেয়েছিল, তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ আমার পার্টি গ্রহণ করে। যাক, টুডে অর টুমরো। যাক, আমরা সেটা বাস্তবায়িত হয়ে দেয়নি, দিব না। শেষ পর্যন্ত যাক, প্রায় নিজেরাই ভিডিও বার্তার মাধ্যমে সেটা কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে। যাক, ভালোই হলো। তো আমি কিন্তু যদি তারা আজকে কর্মসূচি প্রত্যাহার না করে তাহলে হয়তো কয়েকদিন মধ্যে আমি হয়তো কোনো একটা ভিডিও বার্তায় বলে দিতাম যে আমার আন্দোলনের সমর্থন প্রত্যাহার করে নেওয়া হয়ে গেছে, ঠিক আছে, এবং যা পদক্ষেপ গ্রহণ করে আমি করে ফেলতাম, ঠিক আছে। যাক, আমি সেদিকে যাচ্ছি না। সম্মানিত বিয়রগণ, তো আমি আজকে আর বেশি কথা বৃদ্ধি করব না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলাদেশ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।